আচ্ছা, আমার দলে তোমরা কে কে আছো বলো তো? রাস্তার ধারেই গাছ দেখতে পেলে মনটা ছটফট করে কখন সেই গাছের কাটিং জোগাড় করে বাড়ির মধ্যে প্রতিস্থাপন করব। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই কাগজ ফুলের গাছগুলো প্রত্যেক দিনই দেখতে পাই আর ভাবি এর কাটিং জোগাড় করে নিয়ে যাব। আর আজকে সময় সুযোগ পেয়ে বান্ধবীর হাতে ফোনটা ধরিয়ে দিয়ে বেশ কিছু কাটিং আমি জোগাড় করে নিয়েছি। আমি কিছুটা কাটিং নিয়ে এসেছি আর বান্ধবীকেও কিছুটা দিয়েছি। চলো তাহলে কাটিংগুলো আমি এবার বালিতে বসিয়ে তৈরি করে নিই। এগুলো হচ্ছে বোগেনভেলিয়ার দেশি ভ্যারাইটি। বেশ কয়েকটি ডাল ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। আর এই ডালগুলো বসাবার জন্য বালিটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। খানিকটা ফাঙ্গিসাইড মিশিয়ে রোদে শুকিয়ে নিয়ে তারপর বালিটা এখানে ব্যবহার করছি। ডালগুলোতে আর আলাদা করে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করছি না। তোমরা চাইলে একটু ফাঙ্গিসাইড উপর থেকে লাগিয়েও দিতে পারো। যদি ফাঙ্গিসাইড হাতের কাছে না থাকে তাহলে একটু অ্যালোভেরার রসও লাগিয়ে দিতে পারো, অথবা যে নেল পলিশগুলো আমরা পরে থাকি সেগুলো একটুখানি লাগিয়ে দিলে ফাঙ্গিসাইডের মতো কাজ করে। বেশ অনেকটা জল বালির মধ্যে দিয়ে দিয়েছি যতক্ষণ না পর্যন্ত টবের নিচ দিকে জল বেরিয়ে যাচ্ছে। সবসময় গাছ লাগিয়ে নেওয়ার পর আমি দেখে নিই টবের নিচের দিকে ঠিকমতো জলটা বেরিয়ে যাচ্ছে কিনা। বেরিয়ে গেলে জানবো টবের ড্রেন সিস্টেমটা ঠিক আছে। আর জল দিয়ে নেওয়ার পর আমি এখানে একটা প্লাস্টিক দিয়ে ওপর দিক থেকে ঢেকে দিয়েছি। এটাকে আইসিইউ পদ্ধতি বলা হয়ে থাকে। খুব তাড়াতাড়ি চারা তৈরির জন্য এই পদ্ধতি দারুণভাবে কার্যকর। পনেরো দিনের জন্য আমি এটাকে সেমি শেডেই রেখে দিচ্ছি। আর পনেরো দিনের আগে কিন্তু এই প্যাকেটটা আর খোলা যাবে না। তবে একবার জল দিয়ে দেওয়ার পর মাঝে মাঝে লক্ষ্য রেখেছি যে টবের বালিটা শুকিয়ে গেছে কিনা। বালিটা একটু শুকনো শুকনো হয়ে যাওয়ার পর, মানে ওই তিন থেকে চার দিন পর আমি এই ধরনের একটা বাটির মধ্যে জল রেখে টবের নিচেতে বসিয়ে রেখেছি। এতে করে টবের বালিটা কিন্তু ভিজে ভিজে হয়ে থাকে, যার ফলে খুব সহজেই চারা তৈরি হয়ে যায়। আর পনেরো দিন পরে রেজাল্ট তোমাদের সামনে। দেখো কাটিংগুলো থেকে কি সুন্দর নতুন পাতা বেরোতে শুরু করেছে। খুব সাবধানে আস্তে আস্তে প্যাকেটটাকে তুলে নিয়েছি। এখন ডালগুলো তুলে তোমাদের সঙ্গে শেয়ার করব কতটা শিকড় বেরিয়েছে। যেসব গাছের কাটিং থেকে চারা তৈরি করা যায় সেগুলো থেকে খুব সহজেই এই আইসিইউ পদ্ধতিতে চারা আমি তৈরি করে নিই। এই বর্ষাকালই এই ধরনের চারা তৈরি করার আদর্শ সময়। তাই চেষ্টা করছি যেসব গাছগুলো কাটিং থেকে করা যায় সেগুলো এই সময়েই তৈরি করে নেওয়ার। এখনই আমি এগুলোকে টবের মাটিতে বসাচ্ছি না, আরও বেশ কিছুদিন এইভাবে রেখে তারপর টবের মাটিতে বসাবো। খুব সুন্দর পাতা বেরোনো দেখে আমি এই ডালগুলোকে আস্তে আস্তে তুলে নিয়ে তারপর দেখি এখনও অতটা ভালো শেকড় বেরোয়নি। বেশ কিছুদিন থাকলে আরও ভালো করে শিকড় বেরিয়ে যাবে। মোটামুটি আরও দশ দিন মতন রেখে দেবো। দেখো এই সবে ছোট্ট ছোট্ট শেকড় এখানে বেরোতে শুরু করেছে। আবার পুনরায় একইভাবে বসিয়ে রাখলাম। ভালো করে শিকড় বেরোনোর জন্য এটাকে এখন এখানেই রেখে দিই। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।